হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ 5 জুলাই দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। এ দেখেন আমার সামনে অনেক পেঁয়াজ। এ দেখেন এই ঘরটাও কিন্তু ভর্তি একদম জামপ্যাকড। আর আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই দেখেন ওয়েদার রাফ, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে সকাল থেকে, যার কারণে কৃষকরা কিন্তু পেঁয়াজ আমদানি করতে পারতেছে না। ব্যাপারীরা কিন্তু গ্রাম থেকে পেঁয়াজ কিন্তু ব্যাপারীদের মাধ্যমে সংগ্রহ করতেছে, তারা কিন্তু নসিমনে দিয়ে যাচ্ছে। এই যে যারা ঘরের লেবার আছে তারা কিন্তু কাজ করতেছে, এই পেঁয়াজগুলো কিন্তু বস্তাবন্দি করতেছে। দেখেন কত পেঁয়াজ। আর আজকে পেঁয়াজের বাজারটা ভালো, কালকের তুলনায় আজকে এক থেকে দুইশো টাকা বেশি। এই দেখেন কত পেঁয়াজ এখানে কাজ করতেছে। আসলে বিদ্যুৎ নাই, আপনাদের দেখাতে পারতেছি না। এই দেখেন বিদ্যুৎ চলে গেছে, অনেক লোক এখানে কাজ করতেছে। এই দেখেন, আর বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর আজকে যে ছোট যে গুঁড়া পেঁয়াজটা আছে, আজকে কিন্তু এটা চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার পর্যন্ত বিক্রি হয়েছে মধুখালী। সরাসরি এখন চলে যাবো এই ঘরের প্রোপাইটার যিনি এই পেঁয়াজগুলো ক্রয় করছেন, সরাসরি তার কাছে, তার মুখ থেকে আজকে জানবো পেঁয়াজের আপডেটটা কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
আজকে মধুখালীতে বা পেঁয়াজের মোটা পেঁয়াজটা সেটা কত করে গেছে একটু বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আজকে মধুখালীতে পেঁয়াজের বাজার গেল আটত্রিশ থেকে উনচল্লিশশো টাকা।
আটত্রিশশো থেকে উনচল্লিশশো।
উনচল্লিশশো।
আজকে বাজারটা একটু বেশি, তো এই বাজারটা কি আরো কি বাড়ার সম্ভাবনা আছে?
আজকের বাজার বেশি। এই বাজারটা আরো বাড়ার সম্ভাবনা আছে, তার উপরে যাইতে পারে আর কি।
যাইতে পারে, মানে ওয়েদার তো খারাপ, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ওয়েদার খারাপ, হ্যাঁ আমদানি কম হচ্ছে, এগুলো বাজারটা বাড়তে পারে আরো।
মানে বাড়তেছে এই জন্য, মানে কৃষকরা তো এটা নিতে পারতেছে না আটে, যার কারণে আটে আমদানি কম,
হ্যাঁ হ্যাঁ, নিতে পারতেছি না, আমদানি কম, এই জন্য পেঁয়াজের বাজার বাড়ছে আর কি।
বাড়তি। মানে গুটি যে পেঁয়াজগুলো আছে সেটা
গুটি পেঁয়াজগুলো হলো পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার তারপর বিক্রি হচ্ছে, সাড়ে পাঁচ বোনা গুটি, হ্যাঁ খুবই কম।
পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার। এটা আছে বুনা গুটি, যেটা ছোট, এটার পরিমাণ খুবই কম, আর যেটা একটু মোটা ওর থেকে
আর যেগুলো মোটা ওইগুলো চার হাজার সাড়ে চার হাজার যাচ্ছে।
এভাবে যাচ্ছে।
হ্যাঁ,
তাহলে আপনারা তো বিশিষ্ট ব্যবসায়ী, আপনারা খোঁজখবর রাখেন, জানেন আসলে এই যে ইন্ডিয়ানতে যে পেঁয়াজ আসতেছে ইন্ডিয়া থেকে, এই পেঁয়াজটা তো আসলে রেট বেশি।
রেট বেশি, নব্বই পঁচানব্বই টাকা বিক্রি হচ্ছে,
আমাদের এটা যদি নব্বই পঁচানব্বই টাকা বিক্রি করছে, অতএব আমাদের এই পেঁয়াজটা যদি চার হাজার টাকা বিক্রি হয়, এটা আরো বেশি হবে।
বা বেশি হবে।
তা মোটামুটি আমদানি তো কম হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমদানি কম হচ্ছে,
ইন্ডিয়ান যে পেঁয়াজটা আছে ওটা আমদানি কম কম হচ্ছে, যার কারণে বাজারটা কিন্তু হুট করে বাড়তেছে।
ওটাও আমদানি কম।
আর কৃষকদের ঘরেও তেমন আহামরি পেঁয়াজ নাই,
না, আমার পেঁয়াজ নাই। পেঁয়াজ ওই সময় হলো যখন হলো কাঁচা কাঁচা পেঁয়াজ ছিল, ওইখানে পেঁয়াজ হলো এই বিক্রি করে দিয়েছে
বিক্রি করেছে কি কৃষকরা, যার কারণে কিন্তু একটা ঘাটতি থেকে গেছে।
কৃষকরা। ঘাটতি থেকে যেখানে পেঁয়াজ হবে হলো পঞ্চাশ ষাট মণ, সেখানে তারা পেঁয়াজ বিক্রি করছে তিরিশ মণ পঁয়ত্রিশ মণ পার পাখিতে জমিতে। আর পেঁয়াজটা যদি হলো ঠিক মতো উঠাইতে পারতো পঞ্চাশ পঞ্চাশ মণ ষাট মণ পেঁয়াজটা বলতো। এই জন্যে হলো জন্মাও কম।
আচ্ছা, মানে সব দিক থেকে পেঁয়াজের একটা ঘাটতি আছে, যার কারণে এবারও কিন্তু পেঁয়াজের দাম হবে আশা করতেছেন আপনারা।
হ্যাঁ, সব দিকে পেঁয়াজ একটা ঘাটতি আছে। হ্যাঁ, দাম হবে। আচ্ছা,
আসলে অনেক ব্যস্ততার মধ্যে আমাদের একটু সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।